রাজ্যের একের পর এক দুর্নীতির ঘটনা ঘটেছে। শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে রেশন দুর্নীতি, কোনো কিছুই বাদ যায়নি। আর তাতে রাজ্যের শাসক দলের একাধিক নেতা মন্ত্রী গ্রেপ্তারও হয়েছেন। কিন্তু এত কিছুর পরও দুর্নীতি কিন্তু থেমে নেই। এবার দুর্নীতি হয়েছে টয়লেটে। স্কুলের নামে কমিউনিটি টয়লেটের টেন্ডার করে টয়লেট না করেই বিল তুলে নেওয়ার অভিযোগ পঞ্চায়েতের বিরুদ্ধে। একবার গোটা পরিস্থিতিটা ভাবুন। স্কুলের টয়লেটের বিল পাশ করিয়ে নিয়ে সেই টাকাও কিনা খেয়ে ফেলেছে পঞ্চায়েত। বিস্ফোরক অভিযোগ সামনে আসতেই তোলপাড় কাণ্ড। ভুতুরে শৌচালয়, শুনতে অবাক লাগছে সত্যি। এমনই বিভ্রান্তিকর ঘটনার সাক্ষী থাকলো মালদার মানিকচকের এনায়েতপুর গ্রাম পঞ্চায়েত। জানা গেছে, মালদার মানিকচক ব্লকের এনায়েতপুর গ্রাম পঞ্চায়েত 2024-25 অর্থবর্ষে একটি টেন্ডার করে। সেই টেন্ডারে এনায়েতপুর উচ্চ বিদ্যালয়ে 3,15,000 টাকা বরাদ্দকৃত অর্থে কমিউনিটি টয়লেট করা হবে বলে নোটিশ দেওয়া হয়। তারপর কাজও হয়ে যায়, এমনকি 2024 সালের ডিসেম্বর মাসে বিলও উঠে যায়। অথচ স্কুল কর্তৃপক্ষের অভিযোগ, তারা কমিউনিটি টয়লেট পাননি, অথচ অনলাইনে বিল হয়ে গেছে। এই গোটা ঘটনার বিবরণ জানিয়ে মানিকচক বিডিওকে অভিযোগ দায়ের করেছেন এনায়েতপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ বাদিউজ্জামান। এই ধরনের ঘটনার তীব্র নিন্দা করেছেন স্কুল কর্তৃপক্ষ। এনায়েতপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ বাদিউজ্জামান অভিযোগ করে বলেন, আমার বিদ্যালয়ে বিশেষত ছাত্রীদের জন্য কমিউনিটি টয়লেট খুবই দরকার। আমি দেখলাম এনায়েতপুর গ্রাম পঞ্চায়েত আমার বিদ্যালয়ের নামে কমিউনিটি টয়লেটের টেন্ডার করেছে, অথচ কমিউনিটি টয়লেট না করেই বিল তুলে নিয়েছে। কেন এই ধরনের জঘন্য কাজ করেছে তা বুঝে উঠতে পারছি না। আমি পুরো বিষয়টা মানিকচক ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিককে জানিয়েছি। প্রধান শিক্ষক মোহাম্মদ বাদিউজ্জামান তিনি কি বলছেন শুনব।
হচ্ছে যে আমি জানতে পারলাম যে এনায়েতপুর গ্রাম পঞ্চায়েত থেকে এই 2024-25 সেশনে কমিউনিটি টয়লেটের একটা ই টেন্ডার হয়েছে। এই টেন্ডারটার কপি আমি পেয়েছি। তাতে দেখছি সিরিয়াল নাম্বার 2 আমার স্কুলের নাম এনায়েতপুর হাই স্কুলের একটা এনায়েতপুর কমিউনিটি টয়লেট অ্যালট করা হয়েছে। এবং বাই the way আরও জানতে পারলাম যে ওটার বিলও তোলা হয়েছে, বিলও তুলে নেওয়া হয়েছে এনায়েতপুর হাই স্কুলের নাম দিয়ে। তো এখন আমি এটাতে খুব আশ্চর্যচকিত হয়েছি। বাস্তবে এই কমিউনিটি টয়লেটটা আমার স্কুলের প্রিমাইসে করা হয়নি। তো এটা আমি তো নিজেই অবাক হয়ে যাচ্ছি যে ওরা কোথায় করলো, অথচ আমার স্কুলের নামে টেন্ডার, স্কুলের নামে বিল করলো, অথচ স্কুলের কম্পাউন্ডের মধ্যে হলো না।
তাহলে কোথায় গেল টয়লেট? কি মনে করছেন কেন হলো?
এটা আমিও বিস্মিত। ওই জন্য আমি লিখিতভাবে বিডিও মানিকচককে লিখিতভাবে অভিযোগ জানিয়েছি। কারণটা হচ্ছে যে অফিসিয়ালি তো আমার স্কুলে একটা টয়লেট হলো, কিন্তু বাস্তবে আমার টয়লেটের সমস্যা আছে। এখন আমি যেটা অভিযোগ না করি তাহলে তো ভবিষ্যতে আমার টয়লেট পেতে, সত্যিকারের টয়লেট প্রয়োজন, টয়লেট পেতে তো আমার অসুবিধা হবে।
আপনাদের স্কুলে কি প্রয়োজন রয়েছে টয়লেটের?
হ্যাঁ, অবশ্যই আমাদের স্কুলের টয়লেট রয়েছে, প্রয়োজন রয়েছে। এর আগে যিনি ছিলেন উনি কি করেছেন জানি না। র্যাম স্যার প্রচুর টাকা পেয়েছেন বিল্ডিংয়ে, কিন্তু সেই বিল্ডিংয়ে উপযুক্ত টয়লেট, বিশেষ করে ছেলে মেয়েদের জন্য, যেহেতু কোয়েড স্কুল, ছাত্রছাত্রীদের জন্য সেপারেট ওয়েল ডেকোরেটেড কোনো টয়লেট বানানো হয়নি এবং সেটার জন্য আমাকে প্রত্যেক দিন সমস্যায় ভুগতে হয়। আমি খুব চেষ্টা চালিয়ে যাচ্ছি, বিভিন্ন জায়গাতে অভিযোগ দরখাস্ত করেছি ভালো টয়লেট পাওয়ার জন্য, কিন্তু এখনও কোনো ভালো টয়লেট পাইনি।
কোথায় গেল টয়লেট, কি মনে করছেন?
টয়লেটটা যে কোথায় গেল এটা আমি বলতে পারবো না, ওটা কারণ আমার জানা নেই, সম্পর্কে আমি বলতেও পারবো না কোথায় করেছে। আমার স্কুলে করেনি, আমাকে জিজ্ঞেসও করা হয়নি ব্যাপারে। আমার স্কুলে অ্যালট করার পর যদি অন্য কোথাও ট্রান্সফার করে নিয়েও যায় তো তবু হয়তো প্রসিডিওর মেনটেন করা উচিত ছিল, কিন্তু বিলেও যখন আমার স্কুলের নাম, তার মানে সে কোনো প্রসিডিওর মেনটেন করা হয়নি।
আচ্ছা, বলছি কি আপনি কি জানেন না এই বিষয়ে? কিছু জানানোই হয়নি?
আমাকে কোনো কিছু জানানো হয়নি, আমার স্কুলের প্রিমাইসের মধ্যে এটা করা হয়নি।
মূলত কারা দায়ী, কারা করেছে এই ধরনের কাজ?
এটা এনায়েতপুর গ্রাম পঞ্চায়েতের প্রধানই দায়ী।
আচ্ছা, এখন আপনি কি চাইছেন?
আমি চাইছি এটার তদন্ত হোক এবং আমার স্কুলের নামটা কাটা হোক। অফিসিয়ালি যে দেখানো হয়েছে যে আমার স্কুলে দেওয়া হয়েছে, এটা অফিসিয়ালি এটাকে ক্যান্সেল করা হোক।
আপনার নাম বলবেন, কি দায়িত্বে রয়েছে?
আমার নাম মোহাম্মদ বাদিউজ্জামান, আমি এনায়েতপুর হাই স্কুলের প্রধান শিক্ষক।
এ বিষয়ে এনায়েতপুর গ্রাম পঞ্চায়েত প্রধান তপতি মণ্ডল মজুমদার সাফাই দিয়ে দায় এড়িয়ে বলেন, কমিউনিটি টয়লেট করা হয়েছে, তবে পার্শ্ববর্তী প্রাথমিক স্কুলে। সেই স্কুলের কমিউনিটি টয়লেট জরাজীর্ণ ছিল। প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের কথা ভেবে তাদের কমিউনিটি টয়লেট দিয়েছি। আগামীতে এনায়েতপুর উচ্চ বিদ্যালয় ও কমিউনিটি টয়লেটের ব্যবস্থা করে দেব। এর জন্য নতুন টেন্ডার ধরা হবে। তপতি মণ্ডল তিনি কি বলছেন শুনবো।
আমাদের জিপি থেকে টয়লেট দেওয়া হয়েছিল, কিন্তু পাশের যে স্কুল, মানে একই গ্রাউন্ডে ওদের স্কুলটা আছে, পাশের যে প্রাইমারি স্কুল আছে সেই স্কুলে টয়লেটের অবস্থা খুব জরাজীর্ণ ছিল, ছাত্রীদের খুব সমস্যা হচ্ছিলো। তাই জন্য আমরা টয়লেটটা ওই পাশের প্রাইমারি স্কুলে আমরা করে দিয়েছি এবং সেখানে যথারীতি ভালোভাবে কাজ হয়ে টয়লেটটা হয়েছে। পরবর্তীতে আমরা সেই স্কুলকে আবার ছাত্রছাত্রীদের সুবিধার্থে আমরা আবার ওদের স্কুলে টয়লেটটা দিয়েছি, সেখানে আমাদের টয়লেট হয়েছে, ঠিক আছে। তো এটা হয়তো একটু জায়গাগত সমস্যা হয়েছে, কিন্তু কাজ হয়েছে এবং কাজটা ভালোভাবেই হয়েছে।
আর এই গোটা বিষয় নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ মিল্টন পাল, দেখাবো।
3,15,000 টাকা ব্যয়ে কমিউনিটি শৌচালয় তৈরির জন্য টেন্ডার করা হয়, কিন্তু দেখা যায় সেখানে কোনো শৌচালয় নেই, অথচ পঞ্চায়েত থেকে উঠে গেছে টাকা। অর্থাৎ এক্ষেত্রেও যে দুর্নীতি হয়েছে তা প্রকাশ্যে। 2024-25 অর্থবর্ষে মালদার মানিকচকের এনায়েতপুর যে গ্রাম পঞ্চায়েত রয়েছে সেখানে এনায়েতপুর হাই স্কুলে কমিউনিটি শৌচালয় তৈরি করার জন্য টেন্ডার করা হয় এবং পাশাপাশি দুটি স্কুল রয়েছে, প্রাথমিক বিদ্যালয় রয়েছে, উচ্চ বিদ্যালয় রয়েছে। সেখানে একটি কমিউনিটি শৌচালয় তৈরি করা হয়, কারণ টেন্ডার করা হয়, কারণ সেখানে ছাত্রছাত্রীদের শৌচালয় করতে খুবই অসুবিধা হচ্ছিল। বিষয়টি স্কুলের যে প্রধান শিক্ষক রয়েছে তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছিলেন এবং তারপরেই এই সিদ্ধান্ত নেওয়া হয়। কিন্তু দেখা গেছে সেখানে কোনো শৌচালয়ই তৈরি করা হয়নি, অথচ সেখান থেকে যে টাকা, সেই টাকা পঞ্চায়েতের মাধ্যমে তুলে নেওয়া হয়েছে। তাহলে এই টাকা গেল কোথায়? এই নিয়ে যেরকম বিডিও দপ্তরে অভিযোগ করা হয়েছে এবং পাশাপাশি যে স্কুলের প্রধান শিক্ষক রয়েছে তিনি জানান যে এই বিষয় নিয়ে আমরা বারবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, স্থানীয় বিডিও এবং প্রশাসনকে জানিয়েছিলাম, তারপরে এই সিদ্ধান্ত নিয়ে এই শৌচালয় তৈরির জন্য বলা হয়। কিন্তু হঠাৎ করেই আমরা সেই যখন শৌচালয় তৈরি হচ্ছিল না, আমরা বিষয়টি জানতে যাই, তখন গিয়ে দেখতে পাই যে শৌচালয় তৈরির নামে যে কমিউনিটি শৌচালয় তৈরি করা হবে সেখান থেকে টাকা তুলে নেওয়া হয়েছে। ইতিমধ্যেও পাশাপাশি যে স্কুলের জরাজীর্ণ অবস্থা, বিভিন্ন জায়গায় যে ঝোপ জঙ্গল হয়ে গেছে, সেই জঙ্গলগুলো পরিষ্কার করার জন্য বলা হয়েছিল, কিন্তু দেখা যায় যে সেখান থেকে টাকা তুলে নিয়ে হয়েছে, অথচ কাজ কিছুই হয়নি। এই বিষয়ে প্রধান শিক্ষক যখন জানতে পারেন তখন প্রধান শিক্ষক তড়িঘড়ি বিডিও দপ্তরে বিষয়টি অভিযোগ করেন এবং এই অভিযোগের পর গোটা ঘটনার তদন্ত শুরু করেছেন বিডিও, যে কিভাবে এই টাকা উঠে গেল সেই শৌচালয় তৈরি না করে, তাহলে কোথায় গড়িমসি রয়েছে। পাশাপাশি এনায়েতপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান রয়েছেন, তিনি সব জানিয়ে দেন যে এই ঘটনা তার জানা ছিল না, তিনি জানতে পেরেছেন, বিষয়টি নিয়ে তদন্ত করার নির্দেশ দেবেন। পাশাপাশি তারা মনে করছে যে এই শৌচালয়টি যেহেতু প্রাথমিক বিদ্যালয় এবং উচ্চ বিদ্যালয় আছে তাদের কথা ভেবেই দেওয়া হয়েছিল, কেন হলো না তিনিও পরিষ্কার বলতে পারলেন না। স্বাভাবিকভাবে এই ঘটনা নিয়ে যে শৌচালয় তৈরির টাকা, সেই শৌচালয় তৈরির টাকা তাহলে কোথায় গেল, গোটা ঘটনার তদন্ত শুরু করেছে প্রশাসন।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।